আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, কিন্তু যতই বৃষ্টি হোক আপনি যখন একটা দায়িত্ব নিয়ে নেবেন, কিছু কোনো কিছুর দায়িত্ব যখন আপনার উপরে থাকবে, তখন ঝড় বৃষ্টি তুফান যেটাই হোক তখন আপনার এটা যত্ন করতেই হবে। তো আমার এই মুরগগুলা খাবার এখন এই বৃষ্টিতে ভিজে খাবার দিতেছে, যেহেতু ফার্মের ভিতরে খাবার রাখা যায় না, আমার থাকার ঘরের মধ্যে খাবারগুলো রাখতে হয়। তো এখন খাবারগুলো দিয়ে দিচ্ছি। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিন আর সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে আমার মুরগগুলা সুস্থ সবল আছে আর কি। তো সবই আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা আর আমার পরিশ্রম। তো আল্লাহ পাকের কাছে আমি এখন লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া জানাচ্ছি এই কারণে, কারণ অনেক জায়গাতেই অনেক ধরনের সমস্যা হচ্ছে, আমারগুলো এখন পর্যন্ত সুস্থ আছে। তো এই বৃষ্টিতে ভিজে এই যে দেখেন মুরগের খাবারগুলা ঘরে নিচ্ছি, যেহেতু মুরগের খাবারগুলো অন্য ঘরে থাকে, খামারে রাখা যায় না।
মাশাআল্লাহ, এই যে হচ্ছে আমার মুরগির সাইজ, দেখেন ভালো গ্রোথ আছে, আর দেখতেও মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু প্রচুর ঠুকরা ঠুকরি করে, একটা আরেকটা ঠুকরায় একবারে সিরা ফিরা লাগে। এই যে মাশাআল্লাহ, এই দেখেন মাশাআল্লাহ ছয়শো গ্রাম হবে। তো আজকে বাইশ দিন বয়স।
তবে যে কোনো খামারই করেন আপনি, গরু হইতে পারে, ছাগল হইতে পারে, মুরগি হইতে পারে, হাঁস হইতে পারে, আপনি একটু সাবধানে এবং সতর্ক থেকে পরিশ্রম করে যাবেন। আশা করি ইনশাল্লাহ সফলতা পাবেন, সফলতা একদিন দেখা দিবে আপনাকে। তো আমিও করে যাচ্ছি ইনশাল্লাহ।
তবে পরিবেশটা ঠান্ডা আছে তো, তার জন্য মাশাআল্লাহ আজকে মুরগির খাবার দাবার একটু ভালো টানতেছে আর কি। তো এখন মনে হয় আবার আনতে হবে আর কি। এখানে যে এই যে একটা জুহুন দিয়ে ডাইকা রাখছি, কালকে তিনটারে ঠুকরাইয়া তিনটারে ঠুকরাইয়া একবারে জখম করে ফেলাইছে। একটা জায়গার মধ্যে মারা গেছে, আর দুইটারে মানে সামরিক চিকিৎসা কিছু করে এটা ডাইকা ধুয়ে দিছি আর কি। এই যে দেখেন, আর এই হচ্ছে আমার মুরগির ফার্মটা, দেখেন মাশাআল্লাহ। আর যারা এই ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, কমেন্ট করে জানিয়ে যাবেন। এই যে কত সুন্দর উপরে উইটা বসে আছে দেখেন কাঠের উপরে, এই যে খাবার খাইতে খাইতে। তবে আজকে ঠান্ডার কারণে খাবারটা খাইতেছে আর কি। আর এটা হচ্ছে আমার এই যে পুরো খামারটা, দেখা।
তবে ওদের আমি একটা খারাপ অভ্যাস করে ফেলছি, বৃষ্টি আইলে ওদের সামনে আইসে আগে থেকে বসে থাকতাম, তাইলে ওরা খাবার খাইতো আর কি। কিন্তু এই জিনিসটা ওরা অভ্যাস করে নিছে। তো অলরেডি আমি খাবার দেওয়া শেষ করে দিছি, তো আমি এখন বের হয়ে যাব, কারণ একটু আরামে খা করা।
আমি আপনাদেরকে এটাই দেখা দেখাইতে চাইলাম যে একজন খামারি, যে কোনো খামারি হোক, মুরগি হইতে পারে, ছাগল হইতে পারে, গরু হইতে পারে, ঝড় বৃষ্টি তুফান আপদ বিপদ যাই থাকুক, কিন্তু আগে এইটার যত্ন করতে হবে। কিন্তু কয়জন খামারি সফল হইতে পারে? আমি এই জিনিসটা দেখাইতেই আপনাদেরকে চাইছি আর কি। বাইরে দেখেন ভোর থেকে আপনার একটানা বৃষ্টি হইতেছে, এখন কিন্তু প্রায় একটার উপরে বাজে, প্রায় দেড়টা বাজে গেছে, দুপুর দেড়টা বাজে। তো বাহিরেও সকাল থেকে একদম একটানা বৃষ্টি হয়ে যেতেছে। তো আপনারা এটাই বলতে চাইছি আর কি, যে ঝড় বৃষ্টি যেটাই থাকুক, আপনার যেই খামারটাই করবেন, যে কোনো খামারই, এটা হাঁসের খামার হতে পারে, murgir khamar হতে পারে, গরুর খামার হতে পারে, ছাগলের খামার হতে পারে, পশু জাতীয় যে কোনো খামারই হইতে পারে, কিন্তু আপনার মাছের খামার হইতে পারে, আপনার যত্ন করতে হবে, ঠিক আছে? এইটাই বুঝাইতে চাইছি। তো যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমি লাস্টবার বলি আরেকবার, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন। আমার চ্যানেলের নাম হচ্ছে M Gazi. আর আমার সেম নামে ফেসবুক পেজ আছে, যারা ফেসবুকে ভিডিওটি দেখতেছেন তারা দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, আর সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ আমার মুরগির অনেক গ্রোথ ভালো আছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হইতেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।